তাহাজ্জুদ নামাজ বাড়িতে পড়ছি, বাড়িতে পড়িয়া তাহাজ্জুদ নামাজ বাড়ির পরে কিন্তু ধরা পড়ে না। ঈশান নামাজ পড়িয়া আব্দুল গফুরের মা আব্বা জানলার কাছে বসে থাকে। থাকতে থাকতে রাত যখন বারোটা বাজছে, একজন এসে বাজান আপনার দরজা টোকা দিছে, দরজা খুলে দিছে, এ বুড়ি দেখছিস? কথা কি বুঝতেছে? আব্দুল গফুরের মাও দেখলো, বাবাও দেখলো। আবার ওই ছেলেটা কিছু টাইম অপেক্ষা করিয়া বাজান তিনটা সাড়ে তিনটার সময় ঘর থেকে যখন বের হয়ে গেল, আব্দুল গফুরের আব্বা গফুরের মাকে বলতেছে, আব্দুল গফুরের মা দেখলে এই যে বেটার বোর আপনার ঘরের মধ্যে থেকে একটা ছেলে চলে গেল। এবার সকালবেলা ফজরের নামাজ পড়িয়া আব্দুল গফুরের মা আব্দুল গফুরের আব্বা যা বৌমাকে বলতেছে, বৌমা তুমি হলো আমার আমার একমাত্র বেটার বউ। ও মা আমার মেয়ে নাই, আমার বেটাই আব্দুল গফুর, তুমি আমার মেয়ের মতো মারে, তুমি যেই কাজ রাইতে করছো এইটা যদি আমার বেটা আব্দুল গফুর শোনে মা, তোমার আমার বাড়ির ভাত কিন্তু তোমার বন্ধ হয়ে যাবে। মা যা করছে করছে, তুমি আমার মেয়ের মতো, আমি তোমাকে মাফ করে দিলাম, ফার্দার এই কাজ যেন হয় না। এবার বউ মনে মনে চিন্তা করতেছে, তো যদি আমার স্বামীকে যদি বলে দে তাহলে তো এই বাড়ির ভাত খাওয়া হবে। আমার ভাইয়ের আমার আব্দুল গফুর রিং দেয়, মোবাইল কাছে বউয়ের কাছে বউ মোবাইল কাটিয়ে দেয়। আব্দুল গফুর রিং দেয়, রিং কাটিয়ে দেয়, আবার রিং দশ বার দিতে দিতে একবার ধরে। আব্দুল গফুর বলে, বিবি রে আমি তোমাকে রিং দেই, তুমি রিং কাটিয়ে দাও কেন? বলে, স্বামী তোমার বাপের বাড়ি থাকা আমার অসম্ভব হয়ে গেছে। কেন কি হয়েছে? কয়, আমি যদি বলি তুমি এই কথাটা শুনবে না, তুমি বিশ্বাস করবে না। বলে, বিবি রে কি হয়েছে তুমি বলো। আমি কেন বিশ্বাস করবো না? আমি তোমাকে ভালোবাসি, জান দিয়া ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসে বিয়ে করছি, বাবা মাকে অরত করাইয়া। কয়, এই জন্য তো তোমার বাবা মাকে দেখতে পারে না, আমি যখন তোমার বাবাকে খাইতে দেই তোমার বাবা আমার দিকে ছায়া থাকে, চাওয়ার নজর ভালো না। কথা কি বুঝতেছেন নাকি? নাউজুবিল্লাহ একটু জোরে কর। এই কথা যখন ছেলের কানে দিছে, ছেলের কি মাথা ঠিক থাকে? মা যদি চরিত্রহীন হয় সহ্য করা যাবে, মেয়েও যদি চরিত্রহীন হয় সহ্য হয়, বোন যদি চরিত্রহীন হয় তারপরে সহ্য করা যায়। বউ চরিত্রহীন হলে প্রয়োজন হলে জীবন দিয়ে দিবে, কিন্তু চরিত্রহীন হতে দিবে। আব্দুল গফুর বাড়িতে আসছে, মার কাছে এসে বলে, মা আমার বউ কই? কয়, তোমার বউ ঘরের মধ্যে যা দেখে আব্দুল গফুরের বউ বাজান কাইত হয়ে শুয়ে পেরে পেরে কাঁদতেছে। আব্দুল গফুর বলে, বিবি কি হয়েছে? কয়, তোমাকে আমি বলছি তোমার বাপ তোমার বাপ আর কথা কইলে তুমি শুনবে না। কয়, কি হয়েছে? কয়, আমি গোসল তুমি গোসল দিতে গেছি, তোমার আব্বা উকি মেরে মেরে দেখতেছে।
আহা, বাবা সরল মানুষ, ছেলে কথা কয় না। ছেলে চিন্তা করে আল্লাহ এই কথা বাবার কাছে কেমন করে কই, মার কাছে কেমন করে কই। আবার ছেলে বাদান চলে গেছে, কথা বুঝতেছেন না, চলে গেছে পুত্রবধূ আবার আপনার শ্বশুর শাশুড়ির কাছে আবার ধরা খাইছে। এবার শাশুড়ি যা বলতেছে, বৌমা আবার দেখলাম এই ছেলে তোমার বাড়িতে আসে, আমার ছেলে তো আজ দশ দিন ধরে চলে গেছে, কিন্তু আজকে রাতে যে যুবকটা গেল ওই যুবকটাকে মা তোমাকে অনুরোধ করি মা তুমি আমার মেয়ের মতো। শাশুড়ি যাইয়া বেটার বউ পাও পারে ধরছে, বৌমা এই কাম করিও না, যদি ছেলে শোনে তোমার কিন্তু এই বাড়ির বাপ বন্ধ হয়ে যাবে। এবার বৌমা চিন্তা করছে, এবার যদি হঠাৎ করে আমার স্বামীর কাছে যদি বলিয়ে দেয়, কথা কি বুঝতেছে? এবার বৌমা স্বামীকে বলে, স্বামীরে তুমি তাড়াতাড়ি আসো। কয় কি হয়েছে? কয় তোমার মা বাড়ি ছিল না, আমি গোসল রুমের থেকে বের হচ্ছি, তোমার বাপ ধরা ধরা বাপ। ছেলেটা চাকরি ছেড়ে বাদান বাড়িতে আসছে, বাড়িতে এসে বাবার সাথে কথা কয় না, মার সাথে কথা কয় না। মা বলে বেটা কি হয়েছে? কয় মা আমি তোমাকে ভাত কাপড় দেবো না, বাবার চরিত্র ভালো না। কয় কে বাবা কি বলো, আমার বাবার চরিত্র ভালো না, আমার বইয়ের দিকে অন্য নজরে তাকায়। এই কথাটা গ্রামের মধ্যে বাদান ছড়িয়ে গেছে। কথা কি বুঝতেছেন? বৌমার কাছে মানুষ জিজ্ঞাসা করে, এলাকার মানুষেরা বললো কি হয়েছে? কয় আমি গোসল দিতে যাই, আমার শ্বশুর উকি মেরে মেরে দেখে, আমাকে সুযোগ পাইলে শ্বশুর আমার গায়ে হাত দেয়, এরপরে সুযোগ পাইলে খাবার দিতে আসলে ড্যাব ড্যাব করে ছায়া থাকে, আমি এই বাড়ি থাকবো না। আব্দুল গফুর বাজান কি করলেন, বউকে নিয়ে বাজান শ্বশুর বাড়ি চলে গেলেন। এলাকার মানুষেরা গফুরের বাবাকে দেখতে পারে না। গফুরের বাবা মসজিদে মজ্জেমগিরি করে, গ্রাম থেকে মসজিদ থেকে বাজান বের করে দিছে। বুড়া মানুষ, আশি বছর বয়স, কি করবি? ছেলে খাবার দেয় না। গফুরের বাবা ভিক্ষা করবার জন্য গ্রামের মধ্যে যখন যায়, যারা চেনে যারা জানে তারা কয় একে চরিত্রহীন মানুষ, নিজের পুত্রবধূর পুত্রবধূর ইজ্জত নষ্ট করতে চায়, এই মানুষটাকে তোমরা কেউ ভিক্ষা দিও না। স্বর্ণ হাতে ফিরে আসে। গফুরের মা বলে, স্বামীরে ভিক্ষা করতে গেছো, ভিক্ষা কই? বলে বিবি রে, ছেলে এমন কাম করছে, পুত্রবধূ এমন কাম করছে, আমাকে যদি মারতো সহ্য হইতো, কিন্তু আমার শরীরে এমন কলঙ্কির বোঝা চাপা দিয়েছে রে বিবি রে, কেউ আমাকে ভিক্ষা দেয় না, আমাকে চরিত্রহীন বলে গালি দেয়। বিবি তুমি ভালো করে জানো আমি আমার চরিত্র, আমার চরিত্র আছে কি চরিত্র নাই তুমি ভালো করে জানো। গফুরের মা কান্দে আর বলে, স্বামী রে আমি জানি আপনি চরিত্রবান ব্যক্তি, আমার এই আজ থেকে তোমার বয়স যদি সত্তর বছর হয়ে থাকে, চল্লিশ বছর আর চল্লিশ বছর তিরিশ বছর আগে তোমার পুরুষগিরি নষ্ট হয়ে গেছে।
গফুরের বাবা কান্দে, আল্লাহর কাছে বলে, আল্লাহ বেটা বিচার করল না, পুত্রবধূর কথা শুনিয়া আমাকে কলঙ্কির বোঝা মাথায় চাপাইলো। এখন মানুষ সমাজের মধ্যে আমি মুখ দেখাইতে পারি না, ভিক্ষা করতে গেলে কেউ আমাকে ভিক্ষা দেয় না, চরিত্রহীন বলে গালি দেয়। আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ তুমি ন্যায় বিচার করিও। বললাও শেষ, আল্লাহর দরবারে কবুল হওয়াও শেষ। এজন্যই মা বাবার সাথে দুর্ব্যবহার করবেন না। মা বাবা যদি শুধু খালি শুধু বলে আল্লাহ আমার সন্তানকে দেখিস, বলো শেষ, আর সে আজিমে পৌঁছাও শেষ। মা বাবা বদদোয়া করলেও কবুল হয়, দোয়া করলেও কবুল হয়। আব্দুল গফুরের গফুরের হঠাৎ করে পেটে এমন একটা ব্যাধি হয়ে গেল, বাদান পানি লেগে গেছে, পেট ফুলে গেছে। বাদান বড় বড় ডাক্তার দেখায়, ডাকা ডাক্তার দেখা বাদান আপনার ওই ডাক্তার বাদান ভালো করতে পারে না। বগুড়া নিয়ে গেছে, বগুড়া ডাক্তার বাদান ভালো করতে পারে না। আব্দুল গফুরের আব্দুল গফুর যখন নিঃশ্বাস ফেলায় এমন দুর্গন্ধ বাদান বের হয়, গায়ে বাদান ফোসকা পড়ে গেছে, পচা গন্ধ বের হয়ে গেছে। এই বউ বলছে, স্বামী আমি তোমাকে রাখবো না, স্বামীকে তালাক দিছে। আব্দুল গফুরকে বলতেছে, আমি তোমার ভাত খাবো না, দুই বছর চিকিৎসা দিলাম, এই মরা আমি টানতে পারবো না, এখনো সময় আছে, আমি তোমাকে তালাক দিলে আমি অন্য স্বামী কবুল করতে পারবো। আব্দুল গফুরকে তালাক দিয়ে একটা মাইকতে সরাইয়ে বলতেছে, আব্দুল গফুরকে আব্দুল গফুরের বাড়িতে পাঠিয়ে দেয়। আব্দুল গফুর বলে, বিবি রে, আজ দশটা বছর ধরে আমি মা বাবাকে ত্যাগ করে আসছি, বাড়িতেও যাই না, মা বাবাকে খবর দেই না, লক্ষ লক্ষ টাকা কামাই করি বিবি রে, আমি তোমাকে নিয়ে আনন্দের সাথে থাকি। হঠাৎ করে অসুখ হয়েছে, আর বিবি তুমি আমাকে তালাক দিয়া বাপের বাড়ি তুমি পাঠা দিচ্ছ। শ্বশুর শাশুড়ি আর বউ বুদ্ধি করে তালাক দিয়া তালাকের কাগজ সহ মাইকেতে চড়াইয়ে অসুস্থ মানুষকে বাদান বাড়িতে যখন বাদান পাঠা দিছে, পাঠা যখন দিছে, ড্রাইভার বাড়িতে বাদান বাড়ির পাশে বাদান ওই গাড়িটা যখন লাগাইছে, আব্দুল গফুরের বাবা আস্তে আস্তে একটা ব্যাগ নিয়ে ভিক্ষা করবার জন্য রওনা করছে। ড্রাইভার ডাক দিয়ে বলে, আপনার ছেলের নাম কি আব্দুল গফুর? বলে হ্যাঁ। কি হয়েছে? কয়, টাকা দেখেন আপনার ছেলে মরণপূর্ণ অবস্থা হয়ে গেছে। আব্দুল গফুরের বাবা আব্দুল গফুরের মাকে ডাক দিছে, গফুরের মা তুমি তাড়াতাড়ি আসো। এসে দেখে ছেলের গা পছন্দ ধরে গেছে, দুর্গন্ধ বাদান হয়ে গেছে। ধরাধরি করে বাবা আর মা সন্তানকে বাদান বাড়িতে দিছে। এলাকার সব মানুষ বাদান দেখতে আসে, নাকে কাপড় নিয়ে দেখে, বাবা নাকে কাপড় নেয় না, মাও নাকে কাপড় নেয় না। এবার মা আর বাবা আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ আমার জীবন লেও, আমার ছেলে আব্দুল গফুরের জীবনটা তুমি ভিক্ষে দাও।
মা কি নিয়ামত! অসুস্থ হলে আল্লাহর কাছে অন্তর থেকে কয়, আল্লাহ যে অসুখ ছেলেকে দিছে ওই অসুখ আমাকে দাও, ছেলেকে তুমি বাঁচা রাখো। তার প্রমাণ আমি আমি আমার মা একশো বারো বছর পর্যন্ত দুনিয়া জীবিত ছিল। আমি যখন অসুস্থ হইলাম ছোট্টবেলায়, ডাক্তার বলল তোমার ছেলে বাচ্চু বাঁচবে না, যা খাইতে চাই তাই খাওয়াও। আমি দেখছি বাড়ি সব মানুষ ঘুমায়, মা ঘুমায় না, বাবা ঘুমায় না। মা আপনার যায় না মা বিছাইয়া সিজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ রে, আমার বেটা বাচ্চুকে তুমি অসুস্থ বানাইছে, ওই অসুখ আমাকে দাও, আমার ছেলেকে তুমি সুস্থতা করো, জীবন যদি দরকার হয় আল্লাহ তুমি আমার জীবন দাও, আমার ছেলের জীবনটা ভিক্ষা দাও। আমি দেখছি আমার বাবা পায়ের পাশে যায় নামাজ পাড়িয়া কান্দে আর বলে, আল্লাহ তোমার যদি রুহু দরকার হয় আমার রুহু নাও, আমার ছেলে বাচ্চুর রুহুটা তুমি আমাকে ভিক্ষা দাও, আল্লাহ আমার জীবন নাও, আমার ছেলের জীবনটা ভিক্ষা দাও। আমি নিজ কানে শুনলাম আমার মা পাশে বসে আল্লাহর কাছে কান্দে, বলে আল্লাহ বেটার জীবন দেও, আমার জীবন তুমি নিয়ে যাও। আব্বা বলে আল্লাহ আমার জীবন নেও, বেটার জীবন তুমি ভিক্ষা দাও। দুনিয়ায় একজন ব্যক্তি, এক দুইজন ব্যক্তি আছে নিজের জীবন উৎসর্গ দিয়ে ছেলে সন্তান দুনিয়ায় বাচ্চা বেঁচে থাক, এই দুইজন মানুষ হলো, একজন হলো মা, একজন হলো আব্বা। চিল্লাকন আল্লাহু আকবার। বাজান মা বাবা কি নিয়ম, সেই মাকে কষ্ট দাও, সেই বাবারে কষ্ট দাও। এবার আব্দুল গফুরের আব্বা মা আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার বেটা আব্দুল গফুরকে তুমি সুস্থ করে দাও রে আল্লাহ। আল্লাহ আমি রাগ করে আমি অভিশাপ করেছিলাম, তুমি বিচার করেছো, আল্লাহ আমি তোমার বিচার পাইছি। আল্লাহ আমি এইটা বলি নাই আমার ছেলেটাকে তুমি দুনিয়ার থেকে বিদায় করে নিয়ে যাও, আল্লাহ আমার ছেলেটাকে ভিক্ষা দাও। ও বাদান মা বাবা দোয়া করছে, আস্তে আস্তে আব্দুল গফুর বাদান সুস্থ হয়ে গেছে। আবার পুনরায় আব্দুল গফুর বাদান চাকরি বাদান ফিরে পাইছে। এখন ওই বউ আসতে চায়, আব্দুল গফুর বলে বিবি রে আর আমি তোমাকে নিব না। আব্দুল গফুরের বাবা কোরআন শরীফ হাতে নিয়ে বলতেছে, বেটা রে আল্লাহর কসম করে বলতেছি তোমার বউ আমার মেয়ের মতো আমি বহন করছি। আর মা যায় বলতেছে, বেটা আব্দুল গফুর রে তিরিশ বছর আগে তোমার বেটার পুরুষত্ব হারিয়ে ফেলছে, তোমার বাবা চরিত্রহীন না। আব্দুল গফুর মার পা ধরে কান্দে, বাবার পা ধরে কান্দে। আব্দুল গফুরের বাবা একটা কথা বলে, বেটা রে তোমার বউ কথা বউয়ের কথা শুনিয়া তুমি আমার গলায় কলঙ্কের বোঝা চাপা দিয়েছিলে বেটা, আমি গ্রামের মানুষের কাছে মুখ দেখাতে পারিনি, ভিক্ষা করতে গেছি, বেটা আমাকে গাড় ধরে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে বেটা রে।
আমাকে কলঙ্কিত করছিস বেটা, এই মুখ আমি মানুষের কাছে দেখাতে পারি না, একমাত্র তোমার আর তোমার বউয়ের কথা শুনে। আমার ভাইয়ের আমার অনেকের মা নাই, বাবা দুনিয়ায় নাই, মা দুনিয়ার থেকে বিদায় হইয়া কবরের মধ্যে শুয়ে আছে, আব্বা কবরের মধ্যে বাদান শুয়ে আছে। আপনি নামাজ পড়ে যদি দোয়া করেন এই দোয়া কবুল হইতেও পারে নাও পারে। আপনি নামাজ পড়ে দোয়া করতেছেন, তার দ্বারা মা বাবার কবরে গোড়া দাও মাফ হইতেও পারে নাও পারে। রোজা রেখে দোয়া করতেছেন, মা বাবার কবরে গোড়া দাপ মাফ হইতেও পারে নাও পারে। মা মারা গেছে, বাবা মারা গেছে, মা বাবার জন্য যদি আপনি যদি এখন দান খয়রাত করেন, দানের দৌলতে মা বাবার কবরে গোড়া দাপ আল্লাহ মাফ করে দিবে। শুনলে কোন আল্লাহু আকবার। আমি জানি না কার মা নাই, বাবা নাই, মা কবরে বাবা কবরে বাদানা। আমি দশজন ব্যক্তির কাছে দশটা হাজার টাকা চাই, আর একজন ব্যক্তি বলেন হুজুর আমি দশ হাজার টাকা দিব, একজন বলে হুজুর আমি পাঁচ হাজার টাকা দিব, আর দশজন ব্যক্তি বলে হুজুর এক হাজার এক হাজার করে দশজন দশ হাজার টাকা দিব। আমি মা হারাই এতিম, বাবা হারাই এতিম, একটু দোয়া করব, দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। চিল্লা কোন আল্লাহু আকবার। তাড়াতাড়ি আসুন বাজান, লা ইলাহা। একটু আসেন তাড়াতাড়ি, লা ইলাহা। আমি জানি না বাজান কার মা নাই। মা পাঁচটা কাপড় নিয়ে বাবা তিনটা কাপড় নিয়ে বাজার ঘুমিয়ে আছে। মা কোনোদিন আসবে না, বাবা কোনোদিন আসবে না। ও বাজান, মা বাবার জন্য যদি দান খয়রাত করেন, দানের দৌলতে আল্লাহ মা বাবার কবরে গোড়া দাপ মাফ করে দিবে। ও বাজান, আল্লাহ নবী বলেছে সন্তান যদি মা বাবার জন্য যদি দান করে, এই দান আল্লাহর দরবারে কবুল হয়, দানের দৌলতে মা বাবার কবরের গোড়া দাপ আল্লাহ মাফ করে দেয়। যেরকম আল্লাহু আকবার। আজকের মাহফিল আল্লাহর দরবারে কবুল হোক, এটা কি চান? কারা কারা চান? আমি তাকবীর দেবো, হাত তুলে দেখা না রে তাকবীর। হাত টান টান করে, চক্ষু দুটো বন্ধ করে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বলে দুই হাত দুই পকেটের মধ্যে দেন। যার কাছে এক হাজার আছে পাঁচশো দেন, পাঁচশো আছে দুশো দেন, দুশো আছে একশো দেন, একশো আছে পঞ্চাশ দেন। টাকা যদি না থাকে আর এক বন্ধুর কাছে হাওলাত করে দেন, আগামীকাল শোধ করে দিন। একটা টাকা হলেও দিয়ে যাবেন, কেউ শূন্য হাতে যাবেন না।
নারাই তাকবীর। আল্লাহ রুবেল রুবেল সরকার আল্লাহ এক হাজার টাকা দান করলো। আল্লাহ রুবেল সরকারের দান কবুল করো। আল্লাহ রুবেল সরকারের মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকা বরকত দাও, জোর কন আমিন। খুব তাড়াতাড়ি আসেন বাদান, আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীর জন্য খোদা তুমি হয়ে যাবি না, দানকারীর মা বাপকে আমার আল্লাহ কাদের গনি বেহেশতে দিবে মাওলা কোরআনে তাই শুনে। আসেন ভাইজান, তাড়াতাড়ি আসেন বাজানা। ও বাজান, এরপরে অনেক ওয়াজ আছে। হ্যাঁ হ্যাঁ, ভিতরে লোক যান, যান ভিতরে দশ টাকা বিশ টাকা দিতে পারেন, দেন তাড়াতাড়ি দেন। এরপরে এই ভিতরে।